america বা এই ধরনের দেশ আসলে কোনোভাবে কোনো লয়ের আন্ডারে নাই। এইটা america না কোনো লয়ের আন্ডারে, মানে কোন লয়ের আন্ডারে সে আসলে এই অপারেশন করলো এবং এই কথাগুলো একজন প্রেসিডেন্ট কিভাবে বলতে পারছে?
america নাই লয়ের আন্ডারে,
আপনি মানে বলেন যে ইন্টারন্যাশনাল লয়ের বা আমেরিকান লয়ের কোন ল দিয়ে আপনি এটাকে পারমিটেবল করবেন? আর যদি এই ল থাকে তাহলে এটার ব্যাকগ্রাউন্ড কি, এটা কিভাবে এই লগুলো পাশ হয়েছে? আমাদের দেশের ক্ষেত্রেও কিন্তু সেম, মানে আমাদের দেশের ক্ষেত্রেও কিন্তু মানে এই যখন এই ঘটনাগুলো ঘটে যে দেশের অভ্যন্তরে, তখনও কিন্তু আমাদের আইনগুলো নিয়ে এভাবে রিচেক করতে হয়, তখন আমরা কিন্তু আইনগুলোর মধ্যেই ঘাপলা খুঁজে পাই। সো কোনোভাবেই একটা দেশের যে কোনো মানুষকে এইভাবে তুলে আনতে পারে না, কোনো একটা দেশের প্রেসিডেন্ট এভাবে তুলে আনতে পারে না, এটা কোনোভাবেই সমর্থনযোগ্য না। আর আমি যেটা বলেছিলাম যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা প্রফেশনাল বক্তব্য দেওয়া হয়, মানে আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয় আসলে কি, ট্রাম্প তার মতো করে যা খুশি তাই বলবে, সেটাকে ট্যাকেল করবে পররাষ্ট্র মন্ত্রণালয়, এটা হচ্ছে তাদের কাজ। তারা basically the manager protocol of Donald Trump, nothing else. So তারা এই যে এত বড় গাজার যুদ্ধ, আপনি আজকে এটা নিয়ে যদি বলি যে উনি কেন বললো যে সিদ্ধান্ত নিবে জনগণ, গাজায় বোম মারতে মারতে তারা এই কথা বলছে না যে সিদ্ধান্ত নিবে জনগণ, প্যালেস্টাইনের জনগণ বলে নাই?
america বলে নাই তো, ওটা ইসরায়েল বলছে।
না না না, আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয় একাধিকবার, এবং এটা গত বছর থেকে আমরা দেখে আসছি, দুই বছর ধরে আমরা এটা দেখে আসছি, তারা বারবার বলছে যে এটা সিদ্ধান্ত নিবে প্যালেস্টাইনের জনগণ, কিন্তু প্যালেস্টাইনের জনগণকে সে প্যালেস্টাইনকে সে কান্ট্রি হিসেবে স্বীকার করে কি না সেটাই আমরা এখন পর্যন্ত দেখি নাই আমেরিকার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা।
তারা ওদিকে অস্ত্র বিক্রি করতেছে, মানে চোখের সামনে যখন আমরা দেখতে থাকি যে তেল গ্যাস ক্ষেত্র দখল করা, ওদিকে অস্ত্র বিক্রি করতে থাকা, তারপরেও আবার আমেরিকাকে আমরা বেনিফিট অফ ডাউট দিব, ডাউটটা কোন জায়গায়? ডাউট তো নাই কোনো। তারা একটা সাম্রাজ্যবাদী গোষ্ঠী, তারা একটা আধিপত্য বিস্তারকারী গোষ্ঠী, তারা এই কাজগুলো করে, ইউজুয়ালি করে থাকে এবং এখনও তারা করছে, এবং তাদের পরিবর্তিত হওয়ার কোনো সম্ভাবনা দেখছি না আপাতত।